গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে বড়সড় নেশা বিরোধী অভিযান চালালো তেলিয়ামুড়া থানার পুলিশ। সোমবার তেলিয়ামুড়া থানা এলাকার লেম্বুছড়া এলাকায় তিনটি পৃথক প্লটে অভিযান চালিয়ে প্রায় পাঁচশোটি গাঁজা গাছ ধ্বংস করা হয়। এই অভিযানে নেতৃত্বে ছিলেন তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি অজিত দেববর্মা। অভিযানে তেলিয়ামুড়া থানার পুলিশ বাহিনীর পাশাপাশি অংশ নেয় সিআরপিএফ এবং টিএসআর জওয়ানরা। তেলিয়ামুড়া থানার একটি নির্ভরযোগ্য সূত্রের দাবি, ধ্বংস করা গাঁজা বাগানটির মালিক প্রিয়লাল সরকার। উল্লেখযোগ্য বিষয় হল, এই প্রিয়লাল সরকার জগদীশ সরকার হত্যা মামলার মূল অভিযুক্ত। কয়েক বছর আগে ব্যক্তিগত সম্পর্কজনিত বিরোধের জেরে জগদীশ সরকার নামে এক যুবককে ঘরের মধ্যে বস্তাবন্দি করে পিটিয়ে হত্যার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। অভিযান শেষে সেকেন্ড ওসি অজিত দেববর্মা জানান, নেশা বিরোধী এই ধরনের অভিযান আগামী দিনেও তেলিয়ামুড়া থানা পুলিশের পক্ষ থেকে ধারাবাহিকভাবে চালানো হবে।
আমাদের কাছে তেলিয়ামুড়া থানাতে খবর আছে যে একটা ইয়েতে তেলিয়ামুড়া থানার আন্ডারে লেম্বুছড়া নামক জায়গাতে গাঁজার চাষ আস হইতেছে। এই খবর পাইয়া আমরা থানার staff, T S R personnel, C R P personnel আমরা সব মিলে আসি এবং দেখতে পাই তিনটা প্লটে গাঁজার গাছগুলি আছে, প্রায় পুক্ত হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে প্রায়। তো আমরা এগুলি পেয়ে পুরা সমস্ত গাছগুলি কেটে ধ্বংস করেছি, জ্বালিয়ে দিয়েছি। আমাদের তুলনামূলক প্রায় পাঁচশোর মতো গাছ হবে। আমরা সমস্ত গাছ কেটে ধ্বংস করে দিয়েছি।
বাজার মূল্য কত এই যে বিক্রি করেন?
বাজার মূল্য একটি গাছের মধ্যে আমরা অনুমান করেছি দুই থেকে আড়াই কেজি হবে একটা গাছে। তাহলে পাঁচশো গাছ হলে পাঁচশো ইন্টু আড়াই, তো প্রায় লাখ দু লাখ তো হবেই।
Bureau report, P V North East.